আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? বসো তুমি।
ভাই, আমি ভালো আছি। আপনি নাকি এই এলাকা দিয়ে অনেক বড় ও অনেক দামি গরু কিনেছেন। গরুর দাম নাকি 15 লক্ষ টাকা নিয়েছে।
তুমি ঠিক শুনেছ, এই এলাকা দিয়ে আমার অনেক নাম ডাক আছে। আমি যদি বড় গরু না কিনি তাহলে তো আমার মান সম্মান থাকবে না। ঈদের দিন তোমার দাওয়াত রইল। আচ্ছা, তুমি ঈদের দিন আসিও।
ঠিক আছে ভাই, আমি যাই।
এই, তোরা কি আমার গরুর কাটার জন্য লোক টোক ঠিক করছ?
এই সামান্য ব্যাপার জন্য আপনি চিন্তা করেন, আমি তো এটা অনেক আগে ঠিক করে রাখছি।
ঠিক আছে, আরেকটা কাজ করতে হবে।
কি কাজ বলো?
ঈদের আর এক সপ্তাহ আছে, তোরা এই ইমাম সাহেবকে ডেকে আন, গরু যাওয়ার ব্যাপারে কিছু কথা বলবো তার সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কিছু বলবে?
জি।
বলো।
খান সাহেব সামনে আছে, আপনাকে কিছু কথা বলবে।
আমাকে এখন যেতে বলেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। ইমাম সাহেব আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা বসেন।
আচ্ছা, আপনি নাকি আমাকে জরুরি ডেকেছেন, কেন ডেকেছেন যদি বলতেন?
ইমাম সাহেব, আপনি জানেন এই এলাকাতে বড় ও দামি গরু আমি কিনেছি। এই এলাকায় আমার অনেক ডাক নাম আছে, সবাই আমাকে খান সাহেব বলেছিল। আমি যদি এই এলাকায় বড় গরু না কিনি তাহলে তো আমার মান সম্মান থাকবে না। আর কথাটা হলো, আপনি সবার আগে আমার গরু জমাইবেন।
আচ্ছা ঠিক আছে, সবাই বুঝতে পারলাম। এখন যদি আপনি কিছু না মনে করেন খান সাহেব, একটা কথা বলবো।
ইমাম সাহেব, একটা কেন, আপনি হাজারটা বলুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে আপনি আমার কথা শুনুন। আপনার কথা শুনে আমার মনে হচ্ছে মহান আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন না।
ইমাম সাহেব, আপনি এটা কি বললেন? আমি এই এলাকার সবচেয়ে বড় ও দামি গরু কিনেছি, মহান আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করবে না কেন?
খান সাহেব, আপনি যেভাবে কোরবানি দেওয়ার নিয়ত করেছেন এটাকে লোক দেখানো কোরবানি বলে। কোরবানি লোক দেখানোর বিষয় নয়, কোরবানি হচ্ছে মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি করা। আপনি যেভাবে নিয়ত করেছেন এটা সম্পূর্ণ লোক দেখানো কোরবানি।
কোরবানি যদি লোক দেখানো হয় তাহলে কিয়ামতের দিন এর পরিণাম খুবই ভয়াবহ হবে। মহান আল্লাহ তাআলা বলেন, কোরবানির পশুর রক্ত গোস্ত কিছু আমার কাছে পৌঁছায় না, শুধু তোমাদের তাকওয়া আমার কাছে পৌঁছায়। আমি শুধু তোমাদের তাকওয়া চাই। তাই আমাদের আগে নিয়ত ঠিক করতে হবে। যদি আমাদের নিয়ত না ঠিক থাকে তাহলে মহান আল্লাহ তাআলা কোরবানি কবুল করবেন না। খান সাহেব, আগে আপনি আপনার নিয়ত ঠিক করুন, তারপর কোরবানি দেওয়ার চিন্তা করুন। আল্লাহ আপনাকে সঠিক বুঝ দান করুন।